To my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অলরেডি আমি এখানে gati kochu ছুলতে বসে গিয়েছি। তো ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়ে এখন এই দুপুরে রান্নাবান্নার তোড়জোড় চলছে আর কি। তো সকালের বাসনপত্রগুলো এখনও পর্যন্ত বেসিনে রয়েছে, ওগুলো এখন মাজবো। তো ভাবলাম প্রথমে এই gati kochu মানে পরিষ্কার করতে ছুলতে কিন্তু একটু সময় লাগে, ছোট ছোট তো। তো ভাবলাম যে এগুলোই আগে ছুলে টুলে নিয়ে রেডি করে রাখি, তারপর বাসনপত্রগুলো মাজবো। আর ওর বাবা না gati kochu খেতে খুবই ভালোবাসে, তো ও বাড়িতে আছে, এই জন্যে ভাবলাম যে ওর পছন্দের খাবারগুলোই রান্না করি। ওই কচু এগুলো সব মানে খেতেও খুব প্রিয় আর কি মাছ মাংসের থেকে। তো ও বলে যে আমি বাইরে থাকলে তো ওখানে এনি টাইম মাছ মাংস রান্না করে খাই, সবজিটা সেরকমভাবে খাওয়া হয় না, আমি বাড়ি আসলে তুমি আমাকে কিন্তু সবজিটাই খাওয়াবে। তো এই জন্য চেষ্টা করি ওর পছন্দের শাক সবজিগুলো রান্না করার বেশি বেশি করে। তো এদিকে আমার gati kochu কাটা হয়ে গেল, আর পেঁয়াজগুলোকেও ছুলে নিলাম। তো আদা রসুন পেঁয়াজ দিয়ে সুন্দর করে রান্না করব। তো আমার সমস্ত সবজিগুলো এইভাবে, এই সবজি বলতে এগুলো আপাতত কাটা হয়ে গেল, একটা একটা করে রেডি করছি আর মানে বসাবো রান্না আর কি। তো কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি সাদা জিরে ফোড়নটা দিয়ে দেব। তো গাঠি কচুটা এইভাবে রান্না করলে কিন্তু খুব টেস্টি হয় খেতে, একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু মশলা দিয়ে একটু একটু মাংসের মতন টেস্ট হবে, ভালো লাগে খেতে। আর এক এক সময় আবার এমনি নর্মালভাবেও রান্না করি, এত কিছু রিচ না করে। তো আজকে একটু রিচ করেই করবো ভাবছি। তো ওর যেহেতু প্রিয়, এবার একটু ভালো করে রান্নাবান্না করলেই ভালো লাগবে খেতে। আর ও বাড়ি আসলে চেষ্টা করি একটু ওর পছন্দের খাবার দাবারই রান্না করার। তো পেঁয়াজটাকে হালকা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে গাটি কচুটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভেজে নেব। তো এই যে আমার গ্যাসের সামনে এই জানালাটা রয়েছে, আর আজকে আকাশটা দেখুন পুরো মেঘলা, মেঘ রয়েছে বাইরে, আজকে রোদ নেই অতটা, কিন্তু মেঘলা ভেতরে কিন্তু গরমটা ভালোই লাগে।
দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা। দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে লবণ, এই লবণ হলুদ আর এই শুকনো লঙ্কার গুঁড়ো এগুলোই দেবো, আর একটু দেবো জিরের গুঁড়ো। দিয়ে ভালো মতো করে এটাকে আরেকটু নাড়াচাড়া করে নেব। নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেবো সেদ্ধর জন্য। আর এই গাঠি কচুটা বস মানে হতে হতে ততক্ষণ আমি ভেন্ডিটাও কেটে নিই। ভেন্ডিটাকে ভালো মতো করে ধুয়ে নিয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, করব ভেন্ডির ভাজা। তো জলটা ফেলে দিয়ে এভাবে এখন এগুলোকে কেটে নেব। আর ওই পাশে গাটি কচুটা হতে থাক, এদিকে ততক্ষণ ভেন্ডিটাও কেটে নিই। তো ব্যাস ভেন্ডিটাও আমার এদিকে কাটা হয়ে গেল গাটি কচুটা হতে হতে। তো চলুন কচুটা নামিয়ে নিই, এটা রান্না হয়ে গেল। তো এভাবে একা হাতে সংসারে এভাবে একটা একটা করে লাইন লাইন করে কাজ করতে লাগে, নাহলে মানে যদি একবারে সমস্ত কিছু বসে রেডি করি তো এদিকে রান্নাও দেরি হয়ে যায়। তো এই জন্য একটা একটা করে রেডি করি আর একটা একটা করে রান্না এদিকে করতে থাকি। তো কাঠি কচুটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কড়াইটাকে ধুয়ে নিয়ে ওই কড়ার মধ্যেই ভেন্ডি ভাজাটা করে নেব। তো আজকে আবার নারকেলের নাড়ু করব ভাবছি। ফ্রিজে একটা নারকেল আনা রয়েছে, তো ওকে বললাম যে তুমি একটু নারকেলটা আমাকে ফাটিয়ে দাও আর ছোটো ছোটো করে পিস পিস করে দাও। ও কিন্তু বাড়ি আসলে অনেক হেল্প করে দেয় আমাকে, আর আমি শুধু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে একটু ঘুরিয়ে নেব। তো প্রথমে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপর আর কি নাড়ুটা বানাবো। তো আজকে রান্নার মধ্যে সেরকম বিশেষ কিছু না, শুধু ওই গাঠি কচুটাই আর এদিকে ভেন্ডির ভাজা, আর ভাবছি একটু পকোড়া করব। তো ছাদে তো আমার কারি পাতার গাছ রয়েছে, তো ওই কারি পাতা, পেঁয়াজ টিয়াজ, ধনে পাতা এগুলো দিয়ে পকোড়া ভাজলেই হবে। তো এখন এগুলো সমস্ত কিছু রেডি টেডি করে রাখবো।
কারি পাতা নিয়ে আসলাম গিয়ে পকোড়া ভাজবো, কারি পাতা পেঁয়াজ টিয়াজ দিয়ে।
তো সমস্ত কিছু পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিলাম, কারি পাতাও দিলাম, একটু আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়ে পকোড়াটা ভাজবো। তো এর মধ্যে বেসন, লবণ, স্বাদ মতো লবণ, হলুদ আর একটু দেবো জোয়ান, কালো জিরেও কিন্তু ভালো লাগে খেতে পকোড়ার মধ্যে। তো এটাকে মেখে এখন রেখে দেব। তো ব্যাস এটা মাখা হয়ে গেল, এটাকে রেখে দিই সাইডে। আর দাঁড়ান, হ্যাঁ এই যে আমাদের রাস্তার মধ্যে আর কি গলিতে এইভাবে সবজি বিক্রি করতে আসে টোটোতে।
এদিকে কাপড়ও চালিয়ে দিয়েছি, মেশিন চালিয়ে দিয়েছি, এদিকে কাপড়টাও হচ্ছে। তোর বাবা আমাকে নারকেলটা ছুলে দিল, ছুলে দিয়ে ছোটো ছোটো করে পিস করে দিল। আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নিলাম, নিয়ে যেই প্যানের মধ্যে নাড়ুটা করবো ওই প্যানে এটাকে ঢেলে রাখলাম। রেখে ওই গ্রাইন্ডারের মধ্যে এই আমটা টুকরো টুকরো করে কেটে নিয়ে একটু গ্রাইন্ড করে নেব। তো আমের নারকেলের নাড়ু আজকে বানাবো। আমটা মিষ্টি ছিল, এর মধ্যে এই শুধু এলাচের দানাগুলো দিয়ে দেব, দিয়ে এটাকেও ঘুরিয়ে নেব। এভাবে নারকেল নাড়ুটা খেতে ভালো লাগে, কিন্তু একটু আমের ফ্লেভার থাকে। তো এটাকেও ঘুরিয়ে নিলাম। একটাই আম দিয়েছি, যেহেতু একটাই নারকেল ছিল। তো আমের পাল্পটার মধ্যে দিয়ে গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, দিয়ে একদম লোয়ের মধ্যে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। তো এটাকে হালকা হাতে এইভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে করতে ভেজে নেব। আর ওদিকেও বাসন টাসনগুলো সমস্ত মেজে নিলাম এগুলো করতে করতে। আবার এদিকে ঘরদোর পরিষ্কার করতে হবে। তো নাড়ুটা প্রথমে বানিয়ে নিই। এইভাবে হালকা পাক দিয়ে করলে কিন্তু এই নাড়ুটা খুব ভালো লাগে খেতে, একটু ম্যাঙ্গো ফ্লেভার। আর এই আমের সিজনে গরমের মধ্যে ভালোই লাগে। তো ব্যাস আমার নাড়ুগুলো হয়ে গেল, আর একটু গার্নিশিং করলাম। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে।